আসসালামু আলাইকুম। Abrish's moms kitchen থেকে আমি নুরাইয়া আবারও আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি সুজির কালোজাম অথবা গোলাপ জামুন মিষ্টি। একদম দোকানের কালোজাম বা গোলাপ জামের মতো খেতে হবে। আপনার ঘরে যদি সুজি, দুধ এবং চিনি থাকে তাহলে আপনি খুব সহজেই ঘরেই বানিয়ে নিতে পারবেন এবং আপনি যাদের খাওয়াবেন তারাও আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তাহলে দেরি না করে চলুন দেখি কিভাবে বানাতে হয়। প্রথমে কড়াই দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সাদা রান্নার তেল। আমার ঘি ছিল না, এই জন্য ঘি ব্যবহার করতে পারি নাই, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আধা কাপ সুজি। সুজিটা অনবরত নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মিনিট চারেক ধরে ভেজে নিতে হবে। লক্ষ্য রাখবেন, ভাজার সময় চুলার আঁচ লো টু মিডিয়ামে রাখতে হবে। এরপর এতে যোগ করছি 1 কাপ দুধ। সবটুকু দুধ একবারে দিব না, একবারে সবটুকু দিয়ে দিলে খুব বেশি পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অথবা ডোটা দলা পাকিয়ে যাবার সম্ভাবনা থাকে। আমি 3 ধাপে দুধটা যোগ করেছি এবং অনবরত নেড়ে চেড়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। এক পর্যায়ে দেখবেন কড়াই থেকে ডো উঠে আসছে, তখন ভাববেন হয়ে গেছে এবং অন্য একটি পাত্রে উঠিয়ে নেবেন। কিছুক্ষণ রেখে ডোটা হালকা ঠান্ডা করে নিয়েছি। তারপর এতে যোগ করে দিচ্ছি 2টা এলাচ গুঁড়া এবং সঙ্গে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পাউডার মিল্ক। এখন ডোটিকে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। কিছুটা মুথে নেওয়ার পর এতে যোগ করে দিচ্ছি আধা চামচ বেকিং পাউডার। এখন খুব ভালোভাবে ডোটা মুথে নিয়ে একটি মণ্ড বানিয়ে নিয়েছি এবং তা থেকে অল্প অল্প ডো নিয়ে লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি কাটা শেষ হয়ে গেলে একটি করে লেচি হাতের তালুতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ দিয়ে দিচ্ছি। আমি এখানে কালো জামগুলোর গোল আকৃতির শেপ দিচ্ছি, আপনারা চাইলে চমচমের মতো লম্বা করেও শেপ দিতে পারেন। সবগুলো গোল্লা পাকানো শেষ হয়ে গেছে। এখন শিরা তৈরি করে নেব। শিরার জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি এবং সমপরিমাণ পানি। মনে রাখবেন, 1 কাপ চিনি, 1 কাপ পানি, আধা কাপ সুজির জন্য। সুগন্ধির জন্য দিয়ে দিচ্ছি 2টা এলাচ। ফুটে গাঢ় হয়ে আসলেই নামিয়ে নিচ্ছি অন্য একটি পাত্রে। এখন মিষ্টিগুলো ভেজে নেব। আগে থেকে কড়াই তেলটা সামান্য গরম করে রেখেছিলাম। এখন এই গরম তেলেই একে একে বলগুলো দিয়ে দিচ্ছি।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নেব। মনে রাখতে হবে বলগুলো ভাজার সময় চুলার আঁচ লোতে রেখে গাঢ় বাদামি করে ভেজে নিতে হবে। আমার মিষ্টিগুলো অলরেডি ভাজা শেষ। এখন ভাজা মিষ্টিগুলো একে একে কুসুম গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি যখন শিরাতে ডুবানো শেষ হয়ে যাবে তখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 4 ঘন্টার জন্য। 4 ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন মিষ্টিগুলো কি পরিমাণ রস নিয়েছে। এখন মিষ্টিগুলো তুলে নিয়ে একটি প্লেটে সাজিয়ে দিয়েছি। আমি এক্সট্রা পরিবেশনের জন্য কিছুটা বাদাম এবং কিশমিশ ব্যবহার করেছি উপরে। আপনারা চাইলে মিষ্টিগুলো শিরা থেকে উঠিয়ে গুঁড়া দুধ অথবা খোয়া ক্ষীরেও গড়িয়ে নিতে পারেন। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন।